বেলুন, বেলুনের ছবিত করেছে না, সময় মতো মিলায় বুটটা জ্বালান যে বেলুন।
আনে রে বেলুন লাগিয়া হে বেলুন দে দেখা যায় না, যে ছোট ছোট বেলুন কি বুট দেয় মানুষরে।
এটা ফুটকা বেলুন সেলুন থই, আমার বিছনাত দিলে হইব।
কি?
হ্যাঁ, বিছনাত দিলে হইব।
জলদি আ, জলদি আ। চল লাগবো আবার। এ আল্লাহ রাব্বুল, তুমি কার লগে ঘুরতাছ? এটা তো ডাইরেক্ট ফেল। তুমি যা সুবিধা চাইবা, এই সুবিধাই পাইবা, বুঝছো? তুমি আমার লগে ঘুরো, সুবিধা দেম।
হাসাই নাকি ভাবি?
হ। এটা তো ডাইরেক্ট ফেল করবো।
হ, যান, আমি আইনের লগে গেলাম গা।
চলো।
কামটা কিন্তু ভালা হইছে না।
আমার ভাবি, তোমার ভাবি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যাও হালার পুত যাও, আমার তো তলে তলে ফিল বালাই, আমি এবার ফার্স্ট করিয়া ছাড়বাম। হ্যাঁ।
চলো, চলো।
আচ্ছা ভাবি।
হ।
একটা কথা না?
হ্যাঁ, কি কথা?
আইনে কে ছবির মাঝে খাড়াইছুন?
বেলুন, ফুটকা, ফুটকাত খাড়াইছি আমি।
ও, বাজি দু ফুটকার মধ্যে বেশি যাতা বুটটা দিবা চাই, বাজি দু ফাটে যাবা করবাম।
হ্যাঁ, হেরম বাবু ফাটাইবার বাবা দেম আমি বেটা, চিন্তা করো না যায়, ফাট বাড়াই দিতাম না বেলুনটা। বইসা, বই রইছুন, আমি বুড়ো খাড়াইছিলাম।
হ্যাঁ ভাবি, আমরা এই ভাবি বুড়ো খাড়াইছে।
বুড়ো খাড়াইছুন বালা কথা, কের ছবিত খাড়াইছুন?
বেলুন মানে ফুটকাত খাড়াইছি।
ফুটকাত যে খাড়াইছুন, ফুটকাত তো বেলুন নাই, কুম্বালা মেট ফুটতে যা।
হ্যাঁ, ফুটতে যাইব, তো রং তো ডাট আছে বেলুন এটা।
না, বেলুনের কি ভরসা আছে আমারে দেখান নি দেখি।
এই যে একটা রং কথা কইলেন বইসা, মনে হরুন যে এটা ফুটতো না, এটা ডাট মজবুত ফুটকাটা।
এরম ফুটকাতে এনে খাড়াইছুন, মজবুত ফুটকা।
হ্যাঁ।
বিয়াইন, আম্বা, হ্যাঁ, বুড়ো খাড়াইছি বিয়াইন।
সর্বনাশ, হাতারে হাতারে যা কুত্তা আছে, বেটিকা ফানি পড়বো।
এই যে শুনুন বিয়াইন, এটা ফুটকা বেলুন সেলুন থই, আমার বিছনাত দিলে হইব।
কি?
হ্যাঁ, বিছনাত দিলে হইব।
স্বভাব খারাপ, এরম মানুষ তো আমি দেখছি না। হ্যাঁ?
কি কইলাম আমি?
আইনা আমি বিছনা দিতাম, হ্যাঁ। সর্বনাশ, আমার জামাই হলে আমার লই আনবো, জানি না।
এই বেটা, ও সভ্য বেটা, আইনা রে, ভাবি বিছনা দিত কেরে?
আইনের তো শরম ছাড়া, আইনে বুড়ো খাড়াইলেন কিবা, আইনে কুন্ডা বুঝতে দিবা, আইনে বিছনা ডাইরেক্ট দেন কে, একটা টার্গেট বিছনা কইরা চুলে নে জানিতে পারিয়া।
এরম ক্যান্ডিডেট যে দিছে, এ সমস্ত নষ্ট করে আলবো।
না, কইরা আছে, কইরা আছে, ডাইরেক্ট বিছনা টার্গেট করছে।
এই ভাই, আমার কথা শুনে লইন।
আইনের কথা কি শুনাম বেটা? আইনে ডাইরেক্ট আয়া কইতেছেন বিছনা দিবার লাগি, আইনের আমি বিছনার মধ্যে মা
ভাবি,
মত বেলেগ, মত বেলেগ।
এটা
আরে সরাই পেলে লাগে একটা টার্গেট করে লোক বুদ্ধি একটা আছে, কোটি ছয়া দিতে যাইব। এই যে নীলুজ্জু, তুমি যে এটা মধ্যে খানে তো দেখে জানি না, আমার বিল নষ্ট করতেছ, আমার বিল নষ্ট করতেছ, উহু হইতো না।
এলা
আমি থাকতে আমি বেলুনের ছবি খারাইছি, আমি থাকতে আমার বিল নষ্ট, উহু হইতো না।
ধন্য আইন হেরে ধন্য আইন হে বেলুনের ছবি কারণ মল্ল যেটা মল্ল এটার ছবি কারণ মুড়ামুড় বুটটা আমি আইন হেরেই দেম।
হুম
এরকম একটা বালা ক্যান্ডিডেট আমরা অঞ্চলে যে আইছে এটার লাগি আমি শুকরিয়া আদায় করতেছি।
লাগবো। আইনের অনুদান বহুত দেম, ওনাদের আসুনি কয়েন বিধবা মানুষের শাড়ি কয়েন সব দেম, বুঝুন?
ওই বই আইন যা ইচ্ছা তা দিবেন, মুড়ামুড় বুট আমি আইন হেরেই দেম।
আচ্ছা দেন যে।
হ্যাঁ, বুটটা কিন্তু ভাবিরই লাগবো।
বালা একটা মানুষ খারেছে রে, সমাজ আকবার আকবারে দেখবি।
হ্যাঁ, কি হয়েছে? ধরো কে তুমি বুড়ো খারাইছ?
হ ভাই বুড়ো খারাইছি।
হ্যাঁ তো ধরো। হ্যাঁ
আরে দৌড়ি হ্যাঁ এনে বুট সাইবার গেছি এই ভাই আমার বেটানে ভিটটা দিছে।
হ্যাঁ ক্যা বিটনে বিটনে তোকে বুট সাইবার গেছো?
আমি বুট চাইছি, আমি কইছি বিছনাথ দেন যে।
এই রে বুট সাইবার তো রেখা জানা না, বিস্তার উল্টাটা বুঝছে।
কে উল্টা না বুঝতো, আমি তো বিছনার ছবিত করেছি।
আরে বিস্তার ছবি তুমি এবার কবে বিস্তার ছবিতে আমি বুড়ো খারাইছি, সবাই আমার বুটটা ফাঁস করুন। এবার কবে তুমি কইছো যে বিস্তার দেন যে বেটা কি বুঝবো এটা বেটা নে।
বিছনাথ দেন। ও আমি এটা কোন লাগছি যে আমি নমস্কার, আমি বিছনার ছবিত করেছি, বুটটা আমার বিছনাথ দিন যে।
হ্যাঁ
আমি ডাইরেক্ট বলছি বুটটা বিছনাথ দিন যে।
এলিগে তো আমার খাইছো, এলিগে খাইছো আমার দেহন থেকে বুট চালে হেবাই খাইবা।
আসি তোর বুদ্ধি তোর আকল আছে।
আরে না, আমার বন্ধু বর্তমানে লাগে কন্ডিশন খারাপ, ঠ্যাঙ্গ দুঃখ বেশি, আমি ল্যাংরা ল্যাংরা আটাছি।
তুই নেক্সট গিয়া 10,000
পরে দেখা করাম না, এখন আমার ঠ্যাঙ্গ দুঃখ, ঠ্যাং আরাম করা হইতেছে না, আমি হ্যাঁ লোকে বুড়ো যেতে বলি।
20,000
হ্যাঁ 20,000
25,000
আর তো উপাদান না।
30,000 দেন। এই সিজন পুরা একদম পাবলিসিটি করবি খালি, আমার নাম করবি খালি।
আচ্ছা বাবু ঠিক আছে, 30,000 তো ঠিক আছে।
হ।
এই যে খুব ভালো হয়েছে উগান্ডা, আমি বুড়ো খারাইছিলাম, বুটা দালাইন যে সময় মতো মিলাইয়া।
হ্যাঁ বুট তো দে আমি। আচ্ছা বুট তো দিন লাগবো। কি কি ছবি খারছেন?
কি ছবি খারাইছি মানে? বেলুন, বেলুনের ছবি খারাইছি না, সময় মতো মিলায় বুটা দালাইন যে বেলুন।
আচ্ছা এনে রে বেলুন লাগিয়া হে বেলুন দে দেখা না যে ছোট ছোট বেলুন কি বুট দেয় মানে রে।
বড় বেলুন দিলে জিনিসটাতে মানুষের নজর বেশি লাগে, লেগে ছোট ছোট বেলুন লয়ে ঘুরতাছি, সময় মতো মিলায় বুটটি দিলেন যে চল।
এই যে ফোন, সারা জীবনটা ভরা তোর লুচ্চমানা করে গেলি, কখন বুড়ে সিজন আইছি তুই বাবির কইছে এটা হয় বুটটা দেলাই বাবিরে কপালটা ভালা থাকলে।
বললাম না আর কিছু বুঝাত বেলুন দিকে ভালাই লাগছিন।
ওরা কেন?